এই ভিডিওতে আপনারা দেখবেন যারা সৌদি আরবে থাকেন, সৌদি আরবে আপনার ইকামাতে কতগুলো সিম আছে এটা কীভাবে দেখবেন। তো অনেকে হয়তো জানেন না, আপনার ইকামা দিয়ে কিন্তু অনেকে সিম ব্যবহার করে। তো এটা চেক করবেন কীভাবে, সেই প্রসেসটা দেখিয়ে দেবো। তার জন্য যে কাজ করবেন, আপনারা প্লে স্টোরে চলে আসবেন। তবে প্লে স্টোরে চলে আসি, এখান থেকে প্লে স্টোরে আসার পর এখানে আপনারা লিখবেন যে CST, এটা লিখে এখান থেকে সার্চে ক্লিক দিবেন। তো এখানে এই যে অ্যাপ্লিকেশনটা আছে যে দেখতে পেরেছেন এখানে উপরে, তো এই অ্যাপ্লিকেশনটা আপনারা কী করবেন, ইনস্টল করে নেবেন। এই যে এখানে আরবি লেখা আছে দেখতে পেয়েছেন, এই যে লোগো দেওয়া আছে CST। তো আপনারা এই অ্যাপ্লিকেশনটা কী করবেন, ইনস্টল করে নেবেন, আপনার ফোনে আপনি ইনস্টল করে নেবেন। তো এটা ইনস্টল হয়ে গেলে এখান থেকে সরাসরি কী করবেন, আপনারা ওপেন করে দিবেন। তো এখান থেকে আমি কী করবো, ওপেন করে দিতেছি। এখান থেকে এটা ওপেন করে দিচ্ছি। তো আপনারা ওপেন করবেন। তো ওপেন করার পর এখান থেকে যে কাজ করবেন, আপনার সামনে এরকম ইন্টারফেস শো হলে তো আপনার যে কাজ করবেন, এখানে নিচে থেকে আপনার যে কাজটা করবেন, এই যেখানে নিচে থেকে আপনার কী করবেন, স্কিপে ক্লিক করে দেবেন। এখান থেকে আপনি সরাসরি স্কিপে ক্লিক করবেন। স্কিপে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা যে কাজটা করবেন, এখান থেকে আপনারা এখানে দেখবেন যে আমি দেখাচ্ছি আপনাদের, এই যে এখান থেকে এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন, আর গামি এই অপশনটাতে আপনারা কী করবেন, এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক দেওয়ার পর এখানে আপনাকে যে কাজ করতে হবে, এখান থেকে দেখবেন যে ব্রাউজার আছে, ব্রাউজারে ক্লিক করে দিবেন এখান থেকে। তো এখান থেকে ট্রান্সফার করে কী করবে, আপনাকে ব্রাউজারে নিয়ে যাবেন। তো এখানে আপনার এই অ্যাপ দিতে করতে পারেন, অথবা যে আপনার যে গুগল ক্রোম ব্রাউজার আছে ফোনে থাকে, সেখান থেকে আপনি সার্চ দিয়ে সরাসরি করতে পারবেন। তো এখান থেকে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করার জন্য যে কাজ করতে হবে, এখান থেকে কিন্তু আরবি ল্যাঙ্গুয়েজ করা আছে। ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করার জন্য আমি এখান থেকে এটা কিন্তু ইংলিশ করতে হবে। এখান থেকে আরবি লেখা আছে, তো আমি এখানে থ্রি লাইনে ক্লিক করে দিচ্ছি উপরে। তো উপরে থ্রি লাইনে ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখবেন যে এখানে কিন্তু ইংলিশের অপশন আছে, যে ইংলিশ করার জন্য অপশন আছে। তো আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করলে দেখবেন যে এটা কিন্তু ইংলিশ হয়ে যাবে। তারপর যে কাজ করবেন, এখান থেকে আপনারা সরাসরি কী করবেন, নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে চলে আসলে এখানে দেখবেন যে আপনারা ইনকোয়ারি মাই অ্যাবাউট নাম্বার, তো এই যে এখানে দেখতেই পেয়েছেন। তো আপনারা কী করবেন, এখানে ক্লিক করে দেবেন সরাসরি। তো আমি এখানে ক্লিক করে দিতেছি। তারপরে এখানে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে দেখবেন যে স্টার্ট সার্ভিস আছে, এই যে এখানে দেখতে পেয়েছেন স্টার্ট সার্ভিস, এখানে একটা জাস্ট কী করবেন, ক্লিক করবেন আপনারা। ক্লিক করার পর এখান থেকে আপনি যে কাজ করতে হবে, এখানে উপরে সাইন ইন করতে বলতেছে, এই যে উপরে সাইন ইন করতে বলতেছে। তো এখানে সাইন ইন কিছু করা লাগবে না। তো আমি যে প্রসেসটা রেখেছি এই প্রসেস আপনারা করবেন। তো এখানে আপনারা যে কাজটা করবেন, এই যে এখানে দেখতে পেয়েছেন পার্সন আইডি, তো এখানে যে কাজটা করবেন, আপনার ইকামা যে নাম্বারটা আছে সেই ইকামা নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো এখানে আমি কী করবো, ইকামা নাম্বারটা এখানে আমি দিয়ে দিব।
তো ইকামা নাম্বারটা আপনি দিয়ে দিতেছি এখানে। তো এখানে কী করবো, আমি ইকামা নাম্বারটা আমি কপি করে এখানে দিয়ে দিলাম। এই যে ইকামা নাম্বারটা কিন্তু আমি কপি করে এখানে দিয়ে দিছি। তারপরে এখানে কিন্তু ডেট অফ বার্থটা দিতে হবে এখানে। তো এই যে কাজটা করতে পারেন, আপনার যে পাসপোর্টে যে জন্ম তারিখটা দেওয়া আছে সেই জন্ম তারিখটা কী করবেন আপনি এখানে সিলেক্ট করে দেবেন। তো এখানে আপনি জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন যে এটা কিন্তু আরবি হয়ে গেছে। এখান থেকে আপনাকে কী করতে হবে, ইংলিশ করতে হবে। তো এখান থেকে এটা কী হবে, ইংলিশ করে নেবেন আপনি। তো এখানে আমি কী করবো, এখানে যে জন্ম তারিখটা আছে সেটা আমি এখানে দিয়ে দিব, জন্ম তারিখটা দিয়ে দিব। আপনারা অবশ্যই জন্ম তারিখ এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর উপর থেকে এখান থেকে কী করবেন, জন্ম তারিখটা দিয়ে দেবেন, অথবা এখানে আপনি লিখে দিতে পারবেন। তো আমি লিখে দিতেছি এখানে। তো আপনি কী করবেন, আপনার যে জন্ম তারিখটা আছে সেটা এখানে দিয়ে দিবেন আপনি। তো এখানে আমি দিয়েছি 3 এপ্রিল, এপ্রিল কত মাস হয়, এপ্রিল মাসে আমার যে মাসে আর এপ্রিল মাস আর মানে 4 মাস। তো এরকম আপনি হিসাব করে এখানে সুন্দর মতো এটা কী করবেন, বসায় দিবেন। বসায় দেওয়ার পর এখানে আপনার যে জন্ম সালটা আছে সালটা এখানে আপনি কী করবেন, দিয়ে দিবেন। দেখতে পেরেছেন এটা দিচ্ছি। তো এবার এটা বেরিয়ে চলে গেছে। তো আমি এখানে আবার দেখাইতেছি আপনাদেরকে। তো এখানে কিন্তু আমার জন্ম যে সালটা আছে সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি, দেখতে পেয়েছেন। তো দেওয়ার পর এখানে যে কাজ করতে হবে, এই যে এখান থেকে একটা কাজ করতে হবে আপনাদেরকে। এখানে আপনারা লেখা দেখতে পেয়েছেন, দেখতে পাচ্ছেন do you have mobile number, এখানে ইয়েস অর নো দেওয়া আছে। তো আপনারা এখানে কী করবেন, ইয়েস দিবেন। আমি এখানে ইয়েস দিয়ে দিব। তো আপনারা কী করবেন, আমি এখানে ইয়েস দিতেছি। ইয়েস দেওয়ার পর এখানে কিন্তু একটা মোবাইল নাম্বার সিলেক্ট করতে হবে। তো আমি ইয়েস দিয়ে দিলাম। এই যে এখানে ইয়েস দেওয়ার পর আপনার যে মোবাইল নাম্বারটা আছে সেই মোবাইল নাম্বারটা আপনি কী করবেন, দিয়ে দিবেন। তো এখানে আমি মোবাইল নাম্বারটা আমি দিয়ে দিতেছি আমার। তো এখানে কিন্তু আমার মোবাইল নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, দেখতে পেরেছেন, ওই যে মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে এখানে জিজ্ঞাসা করতে হবে এখন আপনাদের নিচে যে এখানে দেখবেন যে একটা ক্যাপচা কোড আছে যে এখানে, তো এটা কিন্তু এখানে বসাই দিতে হবে আপনাদের। এটা আমি বসাই দিতেছি এখানে সেম টু সেম যা যা আছে এটা এখানে কী করবেন আপনি বসাই দিবেন। তো এখানে আমি সেম টু সেম এখানে বসাই দিতেছি, আপনারা বসাই দিবেন এখানে। দেওয়ার পর এখান থেকে জিজ্ঞাসা করবেন আপনারা এই যে ইনকোয়ারির যে অপশনটা আছে এখানে ক্লিক করে দেবেন। ইনকোয়ারিতে ক্লিক করবেন। অবশ্যই আপনার ইকামা নাম্বার এবং ডেট অফ বার্থ এটা ঠিক রাখবেন। তারপরে আমি এখান থেকে ইনকোয়ারিতে ক্লিক করেছি। ইনকোয়ারিতে ক্লিক করবো, যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন সেই মোবাইল নাম্বার দেখবেন যে একটা ওটিপি কোড চলে যাবে, সেই কোডটা কিন্তু এখানে বসে দিতে হবে। যে ওটিপি কোডটা চলে আসে এখানে দেখতে পেয়েছেন 2557। তো তারপর এখান থেকে জিজ্ঞাসা করবেন আপনারা যে এগ্রি লেখা আছে এখানে, এই এগ্রিতে ক্লিক করে দিবেন আপনারা। তো আমি এখান থেকে এগ্রিতে ক্লিক করে দিচ্ছি। তো দেখুন আপনারা, তো এখানে আপনার যদি সিম থাকে সেগুলো কিন্তু সম্পূর্ণ সব কিন্তু এখানে শো করবে। তো এখানে আমার এখানে দেখাইতেছে দেখুন টোটাল নাম্বার একটা, এই যে এখানে দেখতে পেরেছেন।
তো এই এখানে কিন্তু আমার একটা নাম্বারই দেখাইতেছে, এই যে দেখতে পাইতেছেন একটা নাম্বার দেখাইতেছে। তো আমি নিচের দিকে আসি, নিচের দিকে আসার পর যে আমার যে সিম নাম্বারটা আছে সেটা কিন্তু এখানে দেখাইতেছে, দেখতে পাইতেছেন। এই যে সিম নাম্বারটা কিন্তু এখানে দেখাইতেছে, দেখুন সম্পূর্ণ সব কিছু দেখাবে। এখানে আমার একটা সিম দেখাইছে, আপনার যদি একাধিক সিম থাকে সেটা দেখাবে। তো কী প্যাকেজ চালু আছে সম্পূর্ণ সব কিছু কিন্তু এখানে দেখাইতেছে আমার। তো আশা করি বন্ধুরা সকলে বুঝতে পারছেন কীভাবে দেখবেন। তো এটা কিন্তু অনেকে কমেন্ট করেন ভাই, তো আপনার সুন্দর মতো ট্রাই করবেন তাহলে কিন্তু আপনি চেক করতে পারবেন। তো অনেকে চেক করতে পারেন না, তখন ভিডিওতে উল্টা কমেন্ট করেন, উল্টাপাল্টা কমেন্ট করেন। আমি যেভাবে দেখালাম এই প্রসেস আপনার ট্রাই করবেন, অবশ্যই আপনি দেখতে পারবেন। তো ভিডিওটি এতটুকুই ছিল, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।